আপনি কি এমন কোনো হেয়ার কেয়ার রুটিন খুঁজছেন যেটা কিনা বাজেট ফ্রেন্ডলি হবে এবং খুবই কার্যকরী? তাহলে আপনি ভালো জায়গায় আসছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন দুইটা প্রোডাক্ট শেয়ার করতেছি যেটা আপনাদের হেয়ারের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। প্রোডাক্ট দুইটা আর কোনো কিছুই না, সেসার এই হেয়ার অয়েল অ্যান্ড সেসার এই herbal care anti hair fall shampoo. এই দুইটা প্রোডাক্টে আপনি এমন এমন ইনগ্রিডিয়েন্টস পাবেন যেগুলো শুধুমাত্র আপনার হেয়ার ফল কমাবেই না, আপনার হেয়ার গ্রোথটাও প্রমোট করতে হেল্প করবে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে দুইটা প্রোডাক্ট ব্যবহার করে বিফোর অ্যান্ড আফটার রেজাল্টও শেয়ার করব। তো প্রথমেই বলি অয়েলটা নিয়ে। অয়েলটাতে আপনারা 18 প্রকার ঔষধি উপাদান পাচ্ছেন। এখানে গরুর খাঁটি দুধ ব্যবহার করা হয়েছে, পাশাপাশি এখানে 5 প্রকার পুষ্টিকর তেল আছে। এছাড়াও এখানে চুল পড়া রোধের, চুলে পুষ্টি যোগানোর মতন এবং চুলের গ্রোথ প্রমোট করবে, স্ট্রেস, মাথা ব্যথা দূর করবে, খুশকি এবং উকুন দূর করবে এমন ইনগ্রিডিয়েন্টসগুলো আছে। সো মানে একটার ভিতরে আপনারা অল ইন ওয়ান কম্বো পাচ্ছেন। অয়েলটার প্যাকেজিং এত বেশি ভালো ছিল যে আপনার টেনশন করার কোনো কারণই এদিকে নাই। তো আমি অয়েলটা অ্যাপ্লাই করে অয়েলের টেক্সচারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম অ্যান্ড অয়েলের স্মেলটা পুরাই হার্বস ব্যবহার করার ফলে যেমন একটা স্মেল আসে ঠিক সেম ছিল। আর এটা ব্যবহার করে আমি 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করে দেন আমি ওয়াশ করে ফেলবো এটাকে। তাদের যে শ্যাম্পুটা রয়েছে সেসার অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু, এটার টেক্সচারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ফ্রেগ্রেন্সটাও সেম। হার্বাল প্রোডাক্টস ব্যবহার করার কারণে ঠিক স্মেলটা যেমন থাকে, এটার স্মেল টেক্সচার সব কিছুই আমার কাছে 10 অন 10 লেগেছে। এটার ভিতরে পেঁয়াজ রয়েছে এবং ভৃঙ্গরাজ রয়েছে, যেটা কিনা আপনার হেয়ার ফল কমাতে হেল্প করে। So after washing my hair, this is the final result. আমি ওদের অয়েলটা ব্যবহার করেছি অ্যান্ড then আমি শ্যাম্পুটা ইউজ করেছি without using any kind of conditioner, but তারপরে চুলটা অনেক বেশি ম্যানেজেবল লাগছিল। আর এটা অবশ্যই ধৈর্য ধরে ব্যবহার করতে হবে, যেহেতু এটা একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি একটা প্রোডাক্ট। প্লাস এটা 2 step therapy for hair fall control. আর এটাকে বলাই হয়েছে, এখানে মেনশনও করে দেওয়া আছে যে এটা সপ্তাহে 3বার ব্যবহার করতে হবে। 3 মাস পর্যন্ত আপনি যদি এটা ধৈর্য নিয়ে ব্যবহার করতে পারেন তাহলে আপনি এটার খুবই ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। আর সর্বোচ্চ ভালো রেজাল্ট পাওয়ার জন্য আপনারা এই অয়েলের পাশাপাশি তাদের শ্যাম্পুটা ব্যবহার করবেন, তাহলে আপনাদের আর কোনো টেনশন নাই। ধৈর্য নিয়ে টানা 3 মাস যদি ব্যবহার করেন সম্পূর্ণ ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ।